হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, এই যে সোমবার রাত্রে 8:30 নাগাদ এক ঘূর্ণিঝড় হলো। এই ঘূর্ণিঝড়ে একদম বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে মাত্র হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের তিনটি পঞ্চায়েতে, যেমন রশিদাবাদ, বরই, কুশিদা অঞ্চল। এই তিনটি অঞ্চলে প্রায় 200-র বাড়ি কাছাকাছি, 200-র বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এই ঝড়ের তাণ্ডবে রেহাই পায়নি বা ছোটো ছোটো কাঁচা বাড়ি এবং আম গাছ এবং পাট চাষিরাও। হ্যাঁ, এই ঝড়ের তাণ্ডবে উগলে পড়েছে বিদ্যুতের খুঁটি, লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আমের গাছ উল্টে গেছে এবং বাড়িঘরও ভেঙে গেছে। সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ এবং RR J9 TV দেখছেন ব্লগ ভিডিও। হ্যাঁ, যদি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে ভাই, অবশ্যই শেয়ার করবেন এবং যারা যে এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, অবশ্যই ফলো করুন। আর আমি আপনাদের সঙ্গে রয়েছি রাকিবুল ইসলাম। তো ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এখানে একটা স্কুল ছিল, আর এমন ঝড়ের তাণ্ডব চালালো না, ঝড়ের না, একদম এইখানে গাছটাতে পড়লো স্কুলটার উপরে, স্কুলটা ভেঙে মুচড়ে ধুমড়ে মুচড়ে গেছে একদম। দেখুন বন্ধুরা, এক্সক্লুসিভ দেখাচ্ছি আপনাদেরকে, একদম exclusive RR J9 TV blog ভিডিওর মাধ্যমে। একদম সেই বাড়িটা একদম ভেঙে ধুমড়ে মুচড়ে গেছে, এত ঝড়ের তাণ্ডব ছিল সেই বন্ধুরা একদম। আর যদি এই ঝড়টা যদি দিনের বেলায় হতো বন্ধুরা, তো কত কী ক্ষতি হয়ে যেত। তো দেখুন।